হাসিনা সরকারের ৫০০ টন ইলিশ রপ্তানির প্রতিবাদ করার কারণে আবরার ফাহাদ ভাইকে মেরে ফেলা হয়েছিল নির্মমভাবে। নির্মমভাবে হত্যা করেছিল ছাত্রলীগ নামক সন্ত্রাসগুলো। সেই বিচার সুষ্ঠুভাবে আদৌ সম্পন্ন হয়নি। ২০২৪ সালে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ভারত পরিচালিত সরকার বা ভারতের দাসী সরকারের পতন ঘটে। আমরা ভারতের শৃঙ্খল থেকে মুক্ত হই। আমরা এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি। আমরা চেয়েছিলাম তরুণ নেতৃত্ব এনে দিতে, কিন্তু আমাদের লিডাররা বৃদ্ধদের হাতে দেশের দায়িত্ব তুলে দেয়। সেইভাবে বৃদ্ধরা আমাদের কাঙ্ক্ষিতভাবে দেশ পরিচালনা করতে ব্যর্থ বলাই চলে। ২০২৪ সালে বিপ্লবের কিছুদিন পর সেপ্টেম্বর মাসে যখন ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় অন্তর্বর্তীকালীন সরকার, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। আমরা প্রতিবাদ করি ইলিশ রপ্তানির বিরুদ্ধে। তখন অনেকেই সরকারের পক্ষ নিয়ে বলে, তোমরা দেশের অর্থনীতির বিরুদ্ধে কথা বলছো, রপ্তানি শিল্পের বিরুদ্ধে কথা বলছো। তারা বলতো হাসিনা সরকার ইলিশ উপহার দিয়েছে, আমরা রপ্তানি করতেছি। আমরা বলেছিলাম, প্রমাণ দিয়েছিলাম হাসিনা সরকার রপ্তানি করেছিল, তবে সেটার বাণিজ্যিক নাম ছিল উপহার। তারপর এই টপিক সেই টপিক, টপিকের নিচে টপিক ধামাচাপা পড়ে যায়। এখন ২০২৫ সালে এসে আবারও ১২০০ টন ইলিশ রপ্তানি অনুমোদন দিল। আমাদের আবরার ফাহাদ মাত্র ৫০০ টন ইলিশ রপ্তানির প্রতিবাদ করার কারণে মারা গিয়েছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। অথচ এখন ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন হয়। ২৪ সালে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমোদন হয়েছিল। আফসোস, এই জাতি যে চেতনা নিয়ে বিপ্লব ঘটিয়েছিল সেই চেতনা বাস্তবায়ন করতে পারেনি। যে কাঙ্ক্ষিত স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্ন পূর্ণ করতে ১০০% ব্যর্থ না হলেও ৬০ থেকে ৮০% ব্যর্থ বলাই চলে। আমরা ভারত বিরোধী, আমরা ভারত বিরোধী, সরাসরি ভারত বিরোধী, আমরা একপেশে রাজনীতি বিরোধী, আমরা ভারতের আধিপত্যবাদের বিরোধী, আমরা বাংলাদেশপন্থী। আমরা এমন এক রাষ্ট্র চাই যেই রাষ্ট্র ভারতের আধিপত্যের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলবে, নিজেদের অধিকার আদায় করবে। আমরা আমাদের রাষ্ট্রে সুন্দরভাবে বাঁচতে চাই, অধিকার নিয়ে বাঁচতে চাই। আমরা আমাদের উৎপাদিত ফসল নিজেরা ভোগ করতে চাই। ২০টা বছর হয়ে গেছে, এখনও ইলিশ মাছ ছুঁয়েও দেখতে পারি নাই। বাজারে যা দেখি তা আসলে কেনার সাধ্যের বাহিরে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই বলে কি নিজের দেশের উৎপাদিত, নিজের দেশের জাতীয় মাছ একটিবারও খাওয়ার সাধ্য হবে না? তা কি হতে পারে? আমরা চাই ইলিশের দাম কমানো হোক, রপ্তানি বন্ধ করা হোক, নিজ দেশের চাহিদা পূরণ করা হোক।